তো বন্ধুরা, আজ দুপুরে মা একটা নতুন রেসিপি বানিয়েছিল, নাম দিয়েছিল সিমলা পারশে। ভাবছো তো এই রেসিপিটার নাম এমন কেন? তো চলো তার জন্য রেসিপিটা শেষ পর্যন্ত দেখে নেওয়া যাক। তার জন্য মা এখানে প্রথমে পার্শে মাছগুলোকে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিয়েছিল। তো এরপর কড়াইতে দিয়েছিল সর্ষের তেল। তেলটা গরম হয়ে এলে এবারে একে একে মাছগুলোকে ভেজে নিতে হবে। এইভাবে মাছগুলোকে খুব ভালো করে কিন্তু আমরা উল্টে পাল্টে একদম লাল লাল করে ভেজে তুলে নেব। তো এখানে কিন্তু আমাদের মাছ ভাজা প্রায় হয়ে এসেছে। এবার এগুলোকে মা তুলে নিয়েছিল। তো এখানে আমাদের মাছ ভাজা কমপ্লিট। এরপর মা ওই তেলেই দিয়ে দিয়েছিল চেরা কাঁচা লঙ্কা ও কুচনো পেঁয়াজ, দিয়েছিল টমেটো কুচি। এই সব কিছু দিয়ে কিন্তু বেশ ভালো করে খানিকক্ষণ মা নাড়াচাড়া করে নিয়েছিল। এরপরে একে একে তো মশলা দেওয়ার পালা, দিয়ে দিয়েছিল হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর দিয়েছিল স্বাদ মতো লবণ ও ধনে গুঁড়ো। এই সব কিছুকে দিয়ে আবারও আমরা বেশ খানিকক্ষণ কষিয়ে নিয়েছিলাম। তো এইভাবে কিন্তু বেশ খানিকক্ষণ খুব ভালোভাবে মশলাগুলো কষিয়ে নিতে হবে। এরপর মা এখানে দিয়ে দিয়েছিল পরিমাণ মতো জল। জলটাকে দিয়ে বেশ খানিকক্ষণ কিন্তু এটা ফুটতে দিতে হবে। ফুটে এলেই আগে থেকে সিদ্ধ করে রাখা শিমগুলোকে আমরা এখানে দিয়ে দিয়েছিলাম। শিমগুলোকে দিয়েও বেশ খানিকক্ষণ ফোটাতে হবে। এরপরে আগে থেকে ভেজে রাখা পার্শে মাছগুলোকেও দিয়ে দেবো একে একে। তো এখানে মা মাছগুলোকে একে একে দিয়ে দিল। মাছগুলোকে দিয়ে একটু নাড়াচাড়া করে দিতে হবে। এরপর এগুলো একটু ফুটে এলে দিয়ে দিতে হবে সর্ষে বাটা। সর্ষে বাটাকে দিয়ে খুব ভালোভাবে আবারও আমরা একটু নাড়াচাড়া করে দেব। এরপর এটাকে বেশ খানিকক্ষণ ফুটতে দিতে হবে। এটাকে কিন্তু মা প্রায় 5 থেকে 7 মিনিট পর্যন্ত খুব ভালো করে ফুটিয়ে নিয়েছিল। এগুলো খুব ভালোভাবে ফুটে এলেই উপর থেকে মা ছড়িয়ে দিয়েছিল কুচনো ধনে পাতা। ধনে পাতা দিলে যে কোনো তরকারিতেই জাস্ট একটা অসাধারণ গন্ধ বেরোয় আর স্বাদও হয় কিন্তু বেশ সুন্দর। এরপরে মা উপর থেকে ছড়িয়ে দিয়েছিল অল্প পরিমাণে সর্ষের তেল।
ব্যাস, আমাদের সিমলা পারশে কিন্তু এখানে একদম তৈরি। তো এবার মা এগুলোকে সার্ভ করে দিচ্ছিল। তো এখানে আমাদের সিমলা পারসে রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর দুপুরে গরম গরম ভাতের সাথে তোমরাও কিন্তু এই রেসিপিটা অনায়াসে বাড়িতে ট্রাই করতেই পারো। খুব সহজ পদ্ধতিতে এই রেসিপি তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখো। আর আমাদের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে আর আমাদের চ্যানেলে আরও নতুন নতুন ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।